নামাজের প্রথম যুগে, নামাজ যখন প্রথম এসেছে মেরাজ থেকে, ওই যুগে একটু কোনো জায়েজ ছিল। এক সাহাবী আর এক সাহাবীরে মসজিদে যায় জিগাইতো, এই কয় রাকাত হইছে? 3 রাকাত। দাঁড়া, বলতো যে 1 রাকাত হইছে, 2 রাকাত হইছে। নামাজের ভিতরে কথা টথা কইয়া আবার ও পড়তো হয় ও পড়তো। পরবর্তীতে নামাজের পরিপূর্ণ মাসাইল যখন এসে গেছে, তো নামাজ ভাঙ্গার কারণের ভেতরে একটা হলো আমলে কাসির করা। আমাদের বাচ্চা বাচ্চা মক্তবের ছেলেদেরকেও শিখানো হয়, নামাজে আমলে কাসির করলে নামাজ নষ্ট হয়ে যায়। এবার আপনারা বলেন, শক্তিশালী আমল করতে মাসাইল দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? যত খুশু খজুলে নামাজ পড়েন, যদি মাসালা না জানেন তাহলে নামাজে প্যাঁচ লাগবে। আমলে কালিল আর আমলে কাসির চিনবেন না। 3 নাম্বার কাতারে নামাজে দাঁড়াইছেন, আর দ্বিতীয় কাতার থেকে একজনের অজু চলে গেছে। বুঝেন নাই? বুঝেন নাই? কি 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 বুঝছেন? হ্যাঁ, ঠিক আপনার সামনের জন হাওয়া ছাইরা দিছে, আপনার সামনে যিনি আছে হের হাওয়া গেছে গা, চাকা পাংচার। এতটুকুন মাসালা জানে সে যে হাওয়া পাংচার অবস্থায় গাড়ি চালান যায় না, সুতরাং আমার নামাজ এখন আর চলবে না। আপনারা যখন সেজদায় গেছেন, সামনের থেকে হে লাফায় লুফায় উঠতে আবার উজু করতে গেছে, আয়া আবার শেষ রাকাতটা ধরি, তাই সে ধরছেও, কিন্তু হের পিছে যে দাঁড়ানো আছে তার মাসাইল জানা নাই। সে সামনে খালি জায়গা রাইখাই খুব কাইতকুইত হয়ে নামাজ পড়তেছে। সে যদি মাসাইল জানতো তাইলে সে বেশি সওয়াবের ভাগটা ধরতে পারত। তার সামনে যে ফাঁকা জায়গাটা হয়েছে, 2 কদম হেঁটে যদি সে সামনে চলে যেত, তার এতটুকুন আমলে কালিল দিয়া তার নামাজ নষ্ট হতো না। দ্বিতীয় কাতারে নামাজ পড়ার সওয়াব নামাজরত অবস্থায় সে দখল করতে পারত। আল্লাহু আকবার জোরে করে বলে। এই নেকি কম হইল না বেশি হইল? প্রথম কাতারের মুসল্লির সওয়াব বেশি না 3 নাম্বার কাতারের? 2 নাম্বার কাতারের মুসল্লির সওয়াব বেশি না 3 নাম্বার কাতারের? হ্যাঁ, তো সামনে খালি জায়গা ছিল, শুধু হাইটা যে নামাজেও যাওয়া যায় এই কথাটা কোনো মোল্লার কাছ থেকে শিখে নাই, এজন্য সবটা দখল করতে পারে নাই।
এ কারণে মাসাইল যদি কেউ না জানে তার আমল দুর্বল হয়ে যায়। কারোর যদি নিয়ত খারাপ হয় তার আমল দুর্বল হয়ে যায়। রুব্বা আমালিন সাগীরিন তুআযযিমুহুন নিয়াহ, রুব্বা আমালিন কাবীরিন তুসাগিরুহুন নিয়াহ। যদি রিয়া ঢুইকা যায় আমল নষ্ট হয়ে যায়। সবচেয়ে বড় কথা, যদি কারোর ঈমান নষ্ট হয়ে যায়, জিন্দেগির সব নেক আমলগুলো, হায়াতের সব মেহনত বরবাদ হয়ে যায়। এ কারণে উম্মতকে ঈমান শিখানো দরকার, উম্মতকে কাদিয়ানি চিনানো দরকার, নাস্তিক চিনানো দরকার, হাসিনা চিনানো দরকার, আওয়ামী লীগ চিনানো দরকার। কারণ যদি তার আমল টিকাইতে হয় তাহলে তার ঈমান আগে বাঁচাইতে হবে। যাদের ঈমান বাঁচবে না তাদের হায়াতের মেহনত বরবাদ। আল্লাহ বলেন, বন্ধু কুল, আপনি আপনার সাথীদেরকে বইলা দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহর রাসূল গো, আপনি বলে দেন, কিছু মানুষ আছে তারা হজের হিসাব করে, কতগুলো মসজিদ বানাইছে, উপজেলা একটা একটা বানাইছে, হিসাব করে, কিন্তু ঈমান নষ্ট করছে, তার আমল বরবাদ। জীবনে কত টাকা দান করেছে তার হিসাব করে, কিন্তু তার নিয়ত বরবাদ, ঈমান বরবাদ, তার আমলের শক্তি নাই, আমল বরবাদ। তার মাসায়েল নাই, মাসআলা জানে না, সুন্নত তরিকায় আমল করে না, তার আমল বরবাদ। সুতরাং উম্মতকে শুধু মুসলমান হিসেবে জন্ম নিবন্ধন কইরা দিলেই আল্লাহর খাতায় মুসলমান হয় না, অথবা আল্লাহর কাছে যাওয়ার উপযুক্ত মুমিন সে হয় না, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ঈমান, আমল, ইখলাস, সুন্নত শিক্ষা না দেওয়া হয়। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে সারা দুনিয়াতে এই কাজটাই হয়। আসন্ন বিশ্ব ইজতেমা 6 দিন লাগাতার 2 পর্ব, 31, 1, 2, 3, 3, 4, 5। এতে ঈমান শিখানো হয়, আমল শিখানো হয়, সুন্নত শিখানো হয়, মাসায়েল, ন্যূনতম মাসায়েল শিক্ষা দেওয়া হয়। এই তবলিগকে মাসায়েলের আওতায় চালাইতে মাসায়েলওয়ালা আলেমদের নিগরানির দরকার হয়, ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন। সঙ্গত কারণে তবলিগ ওই তবলিগ করা যাবে না যে তবলিগে মাসায়েল ঠিক করার লোক নাই।
সুতরাং আলেমরা যেখানে, আপনারা মনে থাকবে তো ইনশাআল্লাহ। কার কার মনে থাকবে হাত তোলেন। কারণ আমাদের ঈমান আমল নষ্ট করা যাবে না। আমাদের ঈমান আমলকে আমরা কবরে নিয়ে যাইতে চাই, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন।
তাকবীর।
সোজা করেন, সোজা করেন,
আলেম ওলামারা যেখানে, আলেম ওলামারা যেখানে।
সোজা করেন হাত। আমার লগে কন দোয়া রাখ দিয়া, আমি যেমনে কই হেমনে। যেই তবলিগে আলেম ওলামা নাই, ওই তবলিগে আমরা নাই। কি লেগা? এই এতক্ষণ কি বুঝাইছি আমি, ওয়াজ বুঝছেন তো? কি লেগা, কি লেগা, কি লেগা, কি জন্য? ওরা মাসালা জানে না, ওরা গাজী বানাইতে যায় পাজি বানায় ফেলবে, খুনি বানায় ফেলবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। মুজাহিদ বানাইতে যায় জঙ্গি বানায় ফেলবে, কারণ কি? মাসালা জানে না, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এমনি এমনি যেই খানকায় আলেম ওলামা নাই, সেই খানকায় আমরা নাই। কারণ এরা এখলাস শিখাইতে যায় অন্য কিছু শিখাইয়া দিবে। ঠিক ঠিক আস্তে করে কনকে, জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বা ঠিক জোরে বলেন। এই লাস্ট এন্ড ফিনিশিং কথা এটা, সেটা হলো যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি ওই রাজনীতির চৌকাঠে বার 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 বার। কারণ হলো আলেম সমর্থিত রাজনীতি ছাড়া শাহজালালের মাটিতে নাস্তিকতার চাষাবাদ করা যাবে, বেঈমানির চাষাবাদ করা যাবে, ইমানদার মুসলমান বানানো সম্ভব হবে না, ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন। সুতরাং ওই রাজনীতিতে আমরা নাই যেই রাজনীতিতে এদেশের আলেমদের সমর্থন নাই। বিগত দিনে আওয়ামী লীগ আলেমদের সাথে ধৃষ্টতা দেখায় যে বেআদবি করেছে আর যে ভুল করে দেশ থেকে বিতাড়িত হয়েছে, সামনে যারা রাজনীতি করতে আইবেন, বুঝা শূন্য রাজনীতি করতে আইসেন, আলেমদের সাথে তামাশা করে রাজনীতির কথার বুলি নিয়ে, সুন্দর সুন্দর শিখানো বুলি নিয়ে মুসলমানের মাটিতে রাজনীতি করতে আসবেন না। যদি ধোঁকাবাজি করেন, হাসিনার মতো আপনাকেও তারা বিদেশ পাঠিয়ে দেওয়া হবে। এটা হলো শেষ কথা। সুতরাং এদেশের আলেমরা যদি আপনাদেরকে ডাক দেয়, আপনারা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে, যে কোনো ভূমিকায় অবতীর্ণ হতে এই আলফালার যুবকদের আয়োজনের ডাকে সাড়া দেওয়া যুবকের কাফেলা, কিশোরগঞ্জের মধ্যে মুজাহিদের কাফেলা, তোমরা রাজি থাকবা তো ইনশাআল্লাহ?
আল্লাহ সবাইকে কবুল করুক, চিল্লায় জোরে আওয়াজ করে বলেন আমিন। সুতরাং যারা আগামীতে নির্বাচনে আসবেন তাদেরকে আমরা বলবো, নির্বাচনী ইশতেহারে কাদিয়ানীকে কাফের ঘোষণা করার ইশতেহার নিয়ে আগমন করুন। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। নির্বাচনের ইশতেহারে নাস্তিক মুরতাদের ফাঁসির ইশতেহার নিয়ে আগমন করুন। নির্বাচনের ইশতেহারে সংবিধান সংস্কার করে 17 কোটি মুসলমানের উপযুক্ত সংবিধান করার ইশতেহার নিয়ে ময়দানে আসুন। আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক? নির্বাচনে যারা আসবেন তারা আমার বাংলার মুসলমান ইমানদারদের নতুন প্রজন্মের ইমানের পাহারাদারির ওয়াদার ইশতেহার নিয়ে আসুন, সমর্থন পাবেন। অন্যথায় কপালে ইসলাম বিদ্বেষীদের যারা জুটে সেটা আপনার জন্য শাহজালালের সন্তানরা রেডি করে রাখবে। রাজি তো ইনশাআল্লাহ? রাজি তো? মনে থাকবে তো? এটাই এ শানের রিসালাত সম্মেলনের শেষ কথা। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আল ফালাহ যুব সমাজের উদ্যোগে আয়োজিত মহতি 12তম দুদিন ব্যাপী শানের রিসালাত সম্মেলন, আল্লাহ সম্মেলনের আখিরি মুনাজাত, ভিক্ষুকের মতো হাজার হাজার জনতা মধ্যরাত পার হয়ে গেছে, মৌমাছির চাকের মতো বসে রয়েছে, বসার জায়গা নাই, চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে ভিক্ষুকের মতো দুইটা।